স্বল্প মূল্যে সাশ্রয়ীভাবে ও এলিগেন্ট লুকে interior ও এক্সটেরিয়র design করতে চাচ্ছেন? তাহলে ভিডিওটা আপনার জন্য। হ্যালো এন্ড আসসালামু আলাইকুম, welcome করছি J R architecture engineers limited page থেকে নতুন একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন শুরুতে আমাদের ড্রয়িং রুমটা কতটা এলিগেন্ট লুক দিচ্ছে এন্ড সিলিংটা দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। সিলিং আমরা ইউজ করি বারো milli white board with plastic paint. খুবই ইউনিক ভাবে কিন্তু ওয়াল প্যানেলিংও করা হয়েছে। ওয়াল প্যানেলিং এ আমরা ইউজ করি আঠারো মিলি গর্জন প্লাই উইথ ডোকপেন। অপোজিট সাইডে টিভি ইউনিট করা হয়েছে, সাথে ক্যাবিনেট তো থাকছে। এখানে খুব সুন্দর করে কিন্তু একটা কমন বেসিন রাখা হয়েছে। বেসিনটা কিন্তু খুবই ইউনিক ভাবে design করা হয়েছে। এখানে আমরা একটা মুন শেপ করে মিরর সেট আপ করেছি। নেক্সট আমরা চলে যাই একটি বেডরুমে। এটা হচ্ছে বয়েজ বেডরুম। রুমটি ব্ল্যাক এন্ড হোয়াইট থিমে রাখা হয়েছে। সিলিংটা নর্মাল রাখা হয়েছে, বাট খুবই ইউনিক লাগছে। আমরা সিলিং এ ইউজ করেছি বারো milli white board with plastic paint, সাথে কিন্তু ওয়াল প্যানেলিংও করা হয়েছে। ভ্যানিটি তো থাকছেই, সাথে ক্যাবিনেটও আছে। খুবই সুন্দর এবং ইউনিক ভাবে কিন্তু আমরা ভ্যানিটিটা সেট আপ করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। একদম রাউন্ড শেপের মধ্যে কিন্তু আমরা মিররটা রেখেছি। দূর থেকে কিন্তু আমাদের ডাইনিং স্পেসটা দেখতে অনেক বেশি সুন্দর এন্ড এলিগেন্ট লাগছে। যে কোনো মানুষ একবার দেখলে অনেক বেশি পছন্দ করবে এন্ড তার নজর কেড়ে ফেলবে। পুরো interior ডিজাইনটাতে একদম রাজকীয় একটা লুক দিচ্ছে। নেক্সট আমরা চলে যাচ্ছি আরো একটি বেডরুমে। এটা মূলত একটা গেস্ট রুম। এখানে আমরা শুধুমাত্র সিলিংটি করেছি। সিলিংটি খুবই ইউনিক ভাবে design করা হয়েছে এন্ড আমরা সিলিং এ ইউজ করেছি বারো milli white board with plastic paint. দেখতেই পাচ্ছেন ডাইনিং এ কিন্তু আমরা ডিনার ওয়াকার সেট আপ করেছি। এখানে গ্লাস ওয়ার্ক করা হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এন্ড সাথে কিন্তু ক্যাবিনেটও আছে। আমরা ক্যাবিনেট ইউজ করেছি আঠারো মিলি গর্জন প্লাই উইথ এসপিএল পেস্টিং। এখন আমরা চলে যাচ্ছি অন্য একটি রুমে। এই রুমটিতে যে সিলিংটি করা হয়েছে এটা আমাদের পেজের মোস্ট হাইপেবল একটি সিলিং। দেখতে কিন্তু খুবই সুন্দর এন্ড খুবই unique. Study table and vanity তো আছে, সাথে থাকছে ফুল হাইট ক্যাবিনেট। আমরা ক্যাবিনেট ইউজ করেছি আঠারো মিলি গর্জন প্লাই উইথ এসপিএল পেস্টিং। এইবার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিচেন রুমটি। প্রতিটি সেকশনে কিচেন অ্যাক্সেসরিজ রাখার জন্য সেট করা হয়েছে ক্যাবিনেট। খুব ইউনিক এন্ড এলিগেন্ট লুক লাগছে দেখতে। কিচেনে আমাদের সম্মানিত ক্লায়েন্টের পছন্দ মতো একদম হোয়াইট থিমে রাখা হয়েছে। পুরো কিচেন জুড়ে আমরা ক্যাবিনেট রেখেছি, খুব সুন্দরভাবে design করেছি যেন প্রতিটা অ্যাক্সেসরিজ রাখা যায়।
নেক্সট আমরা চলে যাই আরো একটি বেডরুমে। এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম। প্রথমে আপনাদেরকে এই রুমটি ওয়াশরুমটি দেখিয়ে দিচ্ছি। ওয়াশরুমে বাথটাব অ্যান্ড মিরর সহ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, খুব ইউনিক ভাবে design করা হয়েছে। এন্ড রুমটির সিলিংটি দেখতে জাস্ট ওয়াও, আপনারা তো দেখতেই পাচ্ছেন কতটা বেশি সুন্দর লাগছে। আমরা সিলিং এ ইউজ করে থাকি বারো milli white board with plastic paint, সাথে ফুল ক্যাবিনেট তো থাকছে, স্টাডি টেবিলও সেট আপ করা হয়েছে, খুবই সুন্দরভাবে ইউনিকলি design করা হয়েছে। এখানে তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু ওয়াল প্যানেলিংও করা হয়েছে। আমরা ওয়াল প্যানেলিং ইউজ করি আঠারো মিলি গর্জন প্লাই উইথ ডোকো পেন্ট। ভ্যানিটির মিররটা কিন্তু হাফ মুন শেপে রাখা হয়েছে, যেটা কিন্তু খুবই ইউনিক দেখাচ্ছে। আপনারা যারা স্বল্প বাজেটে এলিগেন্ট লুক চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করতে এখনই আমাদের পেজে মেসেজ দিন অথবা আপনি চাইলে আমাদের নাম্বারেও কল করতে পারেন। আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের ওয়েবসাইটও ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের ডোমেইন হচ্ছে J R architect V D dot com. এছাড়া আমাদের কিন্তু একটা ইউটিউব চ্যানেলও আছে, আপনারা যদি ডেইলি আপডেট জানতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলও কিন্তু ফলো এন্ড সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।